নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব মুরগির ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজি। আমরা এখানে পেঁয়াজ কলি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এক চিমটে পরিমাণ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটি ডিম। খুব সহজে তৈরি করে নেব ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজি। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমরা সাদা তেল দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণের মতো। এখন পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব এর মাঝে। আমরা পেঁয়াজগুলো বেশি লাল করে ভাজবো না। এখন এর মাঝে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিব। প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আপনার ঝালটা আপনি পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ কলি পাওয়া যায়। আপনারা একবার হলেও খুব সহজে এই রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন গরম ভাতের সাথে, এবং লুচি পরোটাও খেতে পারেন, খুবই মজার। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, আমরা পেঁয়াজ কলিটা ভালোভাবে পেঁয়াজ কলির থেকে যে পরিমাণ জল উঠেছিল সেই জলটা শুকিয়ে নিয়েছি। এখন এর মাঝে একটি ডিম ভেঙে দিব। আপনারা চাইলে এখানে হাঁসের ডিমও দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের ডিম আর পেঁয়াজ কলির ভাজিটা কত সুন্দর দেখাচ্ছে, খেতেও তেমন টেস্টি। আপনারা গরম ভাতের সাথে, পোলাওর সাথেও খেতে পারেন এবং রুটি দিয়েও খেয়ে নিতে পারেন। এতটাই টেস্ট হয় এবং ঝটপট তৈরি করে নেওয়া যায়। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা আর 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিব। আমাদের ভাজিগুলো ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের ডিম দিয়ে পেঁয়াজ কলি ভাজিটা কত সুন্দর দেখাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হলো। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.